মুনইম নিয়ামত দাতা, সাইয়্যিদ তিনি অথরিটি, কর্তৃত্বের মালিকানা তিনি। এই সবগুলো অর্থ মিলে রব হয়। কি হয়? রব হয়। সূরা হামিম সাজদাতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। নিশ্চয়ই যারা বলবে রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, এটি বলার পরে এই কথার উপর অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, তাদের উপর আল্লাহ ফেরেশতা নাজিল করেন। সুবহানাল্লাহ। ফেরেশতা এসে দুনিয়াতে নির্ভয় দান করে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। সুবহানাল্লাহ। এটা কাদের জন্য? যারা এই পৃথিবীতে এসে মালিককে স্বীকৃতি দেয় যে আল্লাহ আমাদের মালিক, খালিক, আল্লাহ আমাদের মুনঈম, সম্মানদাতা, নিয়ামতদাতা, তিনি একমাত্র দান করেন সবকিছু। রবের অনেক অর্থ মৌলিক এই পাঁচটি: মালিক, মুরব্বি, মুনঈম, খালিক, সাইয়্যিদ, আরেকটা আছে কাইয়ুম। সবচেয়ে মৌলিক যে কয়টি রবের অর্থ তার মধ্যে এগুলো। সক্ষম তিনি সবকিছু করতে, কাদের। এই যে কথা, এই বিশ্বাস যে তিনি সৃষ্টি করেছেন, তিনি দেন, তিনি সবকিছুর মালিক, তার উপর ক্ষমতাবান কেউ নেই, তিনি আমাদের দেখা শোনা লালন পালন সব করেন। এ কথা বলে যদি কেউ অটল থাকে, এ কথার উপরে ইস্তেকামাত থাকে, পৃথিবীর আর কারো কাছে মুখাপেক্ষি না হয়, সাহায্য না চায়, উদ্ধারকর্তা মনে না করে, এবং তিনি মালিক আমরা গোলাম, তার যদি গোলামি দাসত্ব করে, তাহলে আল্লাহ বলছেন আমি তাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ, হে নবী আপনার জন্য আপনার রব আল্লাহই যথেষ্ট। ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, এবং মুমিনদের মধ্যে যারা আল্লাহ রাসূল আপনার অনুসরণ করবে তাদের জন্য আমি রবই যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়া কানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর উপর ওয়াজিব। তাহলে শর্ত কি? আল্লাহ কখন সাহায্য করবেন, আমাদের দায়িত্ব নেবেন? যখন আমরা ঈমান আনব, বিশ্বাস স্থাপন করব কার উপরে? আমাদের মালিক, আমাদের খালিক, যিনি সৃষ্টি করেছেন, যিনি সবকিছুর মালিক, যিনি লালন পালন করেন, যিনি সবকিছুর দাতা, যিনি সবকিছু করতে সক্ষম, তার উপরে বিশ্বাস স্থাপন করে যদি এই কথার উপর অটল থাকি, তিনি আমাদের দায়িত্ব দিবেন। সুবহানাল্লাহ। ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, আল্লাহ বলছেন তোমাদেরকে যদি এই কথা বলে অটল থাকো, জীবনকে উপভোগ করতে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, এই দুনিয়ার জীবনেও আমরা তোমাদের বন্ধু, পরকালেও তোমাদের বন্ধু থাকবো। সুবহানাল্লাহ। শুধু কি পরকালে? খুব খেয়াল করবে, আমার এই কথাগুলো সবগুলো অনুবাদ করছি কোরআন থেকে, তাই না? তো আল্লাহ কি শুধু পরকালের নিশ্চয়তা দিয়েছেন না দুনিয়ারও? দুনিয়ারও। শর্ত কি? ঈমান, বিশ্বাস, ইস্তিকামাত থাকা রবের প্রতি, তাওয়াক্কুল করা, নির্ভর করা, অটল থাকা, সন্দেহ পতিত না হওয়া, পৃথিবীর কোনো মানুষের কাছে মুখাপেক্ষী না হওয়া। এটা কি সহজ না কঠিন? অনেক কঠিন, তাই না? কারণ পৃথিবীকে সাজানো হয়েছে কি দিয়ে? আসক্তি দিয়ে, উপভোগের বস্তু দিয়ে, সৌন্দর্য দিয়ে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো বলছেন। এই দুনিয়াকে সাজানো হয়েছে উপভোগের বস্তু দিয়ে, আকর্ষণ দিয়ে। মানুষের বৈশিষ্ট্য হলো মানুষ বেশি খেতে চায়, কি খাবার দেখলে লোভ সামলাতে পারে না। এটা সৃষ্টিগত বৈশিষ্ট্য, এটাই নেচার, এটাই তাবিয়া, এটাই খালকিয়াত। ভালো করে বোঝার চেষ্টা করুন। জিহ্বা কি চায়? হরেক রকমের স্বাদ। না কি চায়? সুগন্ধি, যত মজাদার সুগন্ধি, চোখ রং বেরঙের ফুল, রং, কত সৌন্দর্য, ঠিক না? আল্লাহ সূরা হাদীদের 20 নম্বর আয়াতে বলছেন কথা, জিনাত, সাজসজ্জা, এটা মানুষের কাছে বড় আকর্ষণীয়। সাজসজ্জা, মানুষ বাড়ির রং করে পরিবর্তন করে, তাই না? টেকসইয়ের জন্য নয়, দেখতে ভালো লাগবে তাই, দেখতে ভালো লাগবে তাই। এই যে কারো পোশাকের সাথে কারো মিল নেই, সবাই পছন্দ করে কিনছে, ঠিক না? কেউ হয়তো টাকার স্বল্পতার কারণে হকার মার্কেট থেকে বা রেলগেট থেকে কিনছে, সেটি আলাদা। বাকি যাদের টাকা আছে সবাই নিজেদের পছন্দ মতো কিনছে। সংক্ষিপ্ত ভাবে বোঝেন, আল্লাহ চোখকে দিয়েছে সৌন্দর্যের প্রতি একটা আকর্ষণ দিয়েই, নাককে দিয়েছেন, জিহ্বাকে দিয়েছেন, কানকে সুন্দর আওয়াজ শুনলে ভালো লাগে, তাই না? সুমধুর কণ্ঠে আওয়াজ শুনলে হৃদয় বিগলিত হয়ে যায়। অনেক আবেগতাড়িত কথা শুনলে আমাদের হৃদয়ে প্রভাব সৃষ্টি হয়, ঠিক না? আল্লাহ রাসূল বলছেন, ইন্না মিনাল বায়ানি লা সিহরুন, ইন্না মিনাল বায়ানি অবশ্যই কিছু কিছু কথায় জাদু রয়েছে, এমন কিছু বক্তৃতা রয়েছে যেটাতে সম্মোহনী শক্তি, জাদু রয়েছে, মানে এতটা আকর্ষণীয় অনেক মানুষের কথাই, ঠিক না? তাহলে কান, চোখ, মুখ, নাক আর শরীর নরম বিছানায় ঘুমাতে চায়, ঠিক তো? কেউ হাত পা একটু বুলায় দিলে কি মজা, এটা তো শরীরের বৈশিষ্ট্য। বেশি খেতে চায়, আরামায়েশে থাকতে চায়, মজা নিতে চায়, এটাই শরীরের বৈশিষ্ট্য। মনকে দিয়েছে কি? তাৎক্ষণিক ফল পেতে চায়। খলিকাল ইনসানু আজুলা, এখনই। পরিশ্রম প্রিয় নয় মানুষ, অলস প্রবণ। মানুষ কি অলস? মানুষ বিশৃঙ্খলা প্রবণ, শৃঙ্খলাবদ্ধ হতে চায় না, স্বাধীন হতে চায়। আর কি চাই মানুষ? সব কোরআনে আসছে মানুষের বৈশিষ্ট্য, শুধু শোনে। আর কি চাই মানুষ? নেতা হতে চায়, প্রশংসিত হতে চায়, মানুষের কাছে চিরস্মরণীয় মূল্যায়িত হতে চায়। তাফাখুরুম বাইনাকুম তাকাসুরুম, কোরআনে আল্লাহ বলছেন সূরা হাদীদে অনেক জায়গায় আছে কথাগুলো। মানুষ চিরস্মরণীয় হতে চায়, এই জন্য নিজের নামে নাম প্লেট, ফলক, নিজের নামে প্রতিষ্ঠান বানিয়ে যায়, ঠিক না? যারাই আসে তারাই তাদের বাপদাদাদের নামে পরিবর্তন করে নেয়, সেতুর নাম, এয়ারপোর্টের নাম, বিভিন্ন কিছুর নাম। কেন? চিরস্মরণীয় হতে চায়। এটা প্রত্যেকটা মানুষের বৈশিষ্ট্য। পৃথিবীর যত মানুষ আছে, আমি প্রশংসিত হই, সবাই আমার প্রশংসা করুক, আমার দুর্নাম কেউ না করুক, আমাকে নেতা বানাক, আমার অনুসরণ করুক। প্রশংসা করলে সবার ভালো লাগে, তাই না? সুনাম শুনতে ভালো লাগে, মজা লাগে, লাগে কি না? লাগে। সংক্ষিপ্ত ভাষায় বোঝেন, আল্লাহ মানুষকে এই বৈশিষ্ট্যগুলো দিয়েই সৃষ্টি করেছে।